আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনার স্ক্রিনে সারি সারি করে সাজানো যৌন রোগের স্পেশাল একটি কোর্স দেখতে পাচ্ছেন। এখানে প্রথমে রয়েছে হালুয়া 4 কৌটা। আমার হাতে যে হালুয়াটা দেখতে পাচ্ছেন এটাতে হাফ কেজি হালুয়া রয়েছে। এই হলুদ মুখালা যেটা, এটাও কিন্তু হালুয়া। তো এই সামনে দুইটা পেছনে দুইটা মিলিয়ে এখানে 4 কৌটা হালুয়া রয়েছে। এই 4 কৌটা হালুয়ার ওজন হচ্ছে 2 কেজি। পাশাপাশি এক কৌটা ভেষজ মিক্স পাউডার রয়েছে এবং রয়েছে এক কৌটা বটিকা। ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট মশলাযুক্ত বটিকা, এগুলি বিভিন্ন গাছগাছালি দিয়ে তৈরি করা হয়েছে। এবং প্যানিসে ম্যাসাজ করার জন্য সর্বশেষ আমরা একটি তেল তৈরি করে থাকি, যেখানে তিল, তিসি, কালোজিরা, ভেন্না, জৈতুন ইত্যাদি প্রায় 15টি উপাদান দ্বারা এই তেলটা তৈরি করা হয়েছে। তো এই যে প্যাকেজটি দেখতে পাচ্ছেন, এই সব কিছু মিলে ওজন হচ্ছে 2.5 কেজি। এই 2.5 কেজি ওষুধ একজন রুগী একটানা 2 মাস খেতে পারবে। যদি 2 মাস কোনো ব্যক্তি এই ওষুধগুলো সেবন করে, তাহলে তার দেহ থেকে 4টি রোগ খুব দ্রুত গতিতে ভালো হয়ে যাবে। যেমন যে সকল ভাই স্ত্রী মহলে গিয়ে, নারী মহলে গিয়ে খুবই লজ্জিত, 1 থেকে 2 মিনিটের ভেতরেই যাদের বীর্যপাত হয়ে যায়, তারা আমাদের এই প্যাকেজটি যখন খাবেন, এই হালুয়া যখন খাবেন, তার টাইমটা বাড়বে হচ্ছে 15 থেকে প্রায় 20 মিনিট পর্যন্ত। অনেক ভাই আছে যে একবারের বেশি দুইবার সহবাস করতে পারেন না। তো আমাদের এই হালুয়া যখন আপনি খাবেন, তখন প্রতি রাতে দুইবার থেকে তিনবার পর্যন্ত স্ত্রী সহবাস করতে পারবেন। এছাড়া অনেকের বীর্য খুবই পাতলা থাকে, প্রস্রাবে ক্ষয় হয়, শরীরটা দুর্বল থাকে, চেহারা নষ্ট হয়ে যায়, সামান্য কাজকর্ম করলে বুকের মধ্যে ধরফর করে, নার্ভাস লাগে, গ্যাস্ট্রিকের সমস্যা। তো আমাদের এই ওষুধ যখন আপনি খাবেন, তখন আপনার এই পাতলা বীর্যটি গাঢ় হবে, প্রস্রাবে যদি কোনো ক্ষয় থাকে সেটা বন্ধ হবে এবং চেহারার সৌন্দর্যতা বৃদ্ধি পাবে। সর্বশেষ অনেকে আছেন যে বিয়ের আগে না বুঝে বা যুবক বয়সে অতিরিক্ত হস্তমৈথুন করে ফেলেছেন। তো হস্তমৈথুন যারা অতিরিক্ত করে তাদের লিঙ্গ কিন্তু ছোট হয়ে যায়, গোড়া চিকন হয়ে যায়, রগগুলো ঢিলা হয়ে যায়, অন্ডকোষ ঝুলে যায় এবং লিঙ্গ দাঁড়ালে বেশি একটা শক্ত হয় না। তো আমাদের ওষুধ যখন খাবেন এই পুরো প্যাকেজটি, তখন আপনার সেই লিঙ্গ রগগুলো টান হবে, লিঙ্গটি মোটা হবে এবং এটা দাঁড়াইলেও প্রচুর শক্তিশালী হবে ইনশাল্লাহ। তো এই পুরো প্যাকেজটা আপনি খেতে 2 মাস সময় লাগবে। আমাদের এই প্যাকেজটি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন, সম্পূর্ণ হোম ডেলিভারিতে পৌঁছে দেওয়া হবে। আপনি পণ্যটি হাতে পেয়ে প্যাকেট খুলে চেক করে তারপরে টাকা পরিশোধ করতে পারবেন। ঠিক আছে, তো যারা অনেক দিন যাবৎ যৌনরোগ নিয়ে কষ্ট পাচ্ছেন, বিভিন্ন জায়গা থেকে ওষুধ কিনে প্রতারিত হয়েছেন, তারা শেষবারের মতো আমাদের ওষুধটা নিয়ে দেখতে পারেন। আশা করছি আল্লাহর রহমতে পরিপূর্ণ স্থায়ীভাবে সুস্থতা ফিরে পাবেন ইনশাআল্লাহ। তো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, সেটাতে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।